দৈনিক কালের কণ্ঠ আজকের সংবাদ। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, তারপরে বিস্তারিত খবরে চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুভ সকাল সবার জন্য। তাহলে চলো আমরা শুরুতে সংবাদ শিরোনামগুলো শুনে নেই, তারপরে মূল খবরে চলে যাব। অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ আজ। কাশিমপুর কারাগারে সংঘর্ষ, বেশ কিছু নিহত আর কিছু কিছু আসামি পলাতক। অন্তর্বর্তীকালীন সরকারের শপথের সময় জানালেন সেনাপ্রধান। আন্তর্জাতিক খবরের শিরোনাম, High Commission of India Dhaka, নেপালে হেলিকপ্টার বিধ্বস্ত, পাইলট সহ 5 জনের মৃত্যু। কড়া নিরাপত্তায় ফ্রান্স থেকে বাংলাদেশের পথে ডক্টর ইউনূস। এতক্ষণ আমি সংবাদ শিরোনামে ছিলাম, এবার বিস্তারিত খবরে চলে যাব। অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ আজ। অন্তর্বর্তী সরকারের 15 জনের মতো সদস্য থাকতে পারেন। থাকবেন ছাত্র, শিক্ষক, আলেম, সিভিল সোসাইটি সহ সব পেশার প্রতিনিধি। উপদেষ্টাদের জন্য প্রস্তুত হচ্ছে বাড়ি, গাড়ি। অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ আজ বৃহস্পতিবার রাত 8টায় অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বঙ্গভবনে শপথ অনুষ্ঠানের আয়োজনের সব প্রস্তুতি নিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগ। উপদেষ্টাদের বাসভবন প্রস্তুতে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়কে চিঠি দেয়া হয়েছে। প্রয়োজনীয় সংখ্যক গাড়িও প্রস্তুত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে সরকারের যানবাহন অধিদপ্তরকে। এই সরকারের ছাত্র, শিক্ষক, আলেম, সিভিল সোসাইটি সহ সব পেশার মানুষের প্রতিনিধি থাকবেন, এমনটি প্রত্যাশা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। ডক্টর ইউনূস গতকাল বুধবার রাতে প্যারিস থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। ফ্রান্সের সশস্ত্র নিরাপত্তা রক্ষীরা কড়া পাহারায় তাকে ফ্লাইটে পৌঁছে দেন। ফ্রান্সে বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা এ সময় বিমানবন্দরে উপস্থিত ছিলেন। ডক্টর ইউনূস প্যারিসে বিমানবন্দরে বার্তা সংস্থা এএফপিকে বলেন, সংকট থেকে বাংলাদেশকে বের হতে সহযোগিতার জন্য তিনি ফিরছেন। এর আগে গতকাল বিকালে সেনা সদর দপ্তর এক প্রেস ব্রিফিংয়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, কিছুক্ষণ আগে ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়েছে। ওনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আমার মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজ করার জন্য। আমি নিশ্চিত যে উনি আমাদের একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যেতে পারবেন। সেনাপ্রধান বলেন, ডক্টর ইউনূস আগামীকাল বৃহস্পতিবার দেশে আসবেন, আমি তাকে বিমানবন্দরে রিসিভ করব।
আশা করি রাত ৮টায় অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠিত হবে। এ সরকারে ১৫ জনের মতো সদস্য থাকতে পারেন বলে জানিয়েছেন তিনি। দু একজনের বাড়তেও পারে, দু একজন বাড়তেও পারে। এ বিষয়ে বৃহস্পতিবার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেন, ডক্টর ইউনূসকে সব ধরনের সহযোগিতা করবে সশস্ত্র বাহিনী। আশা করি সবার চেষ্টায় আমরা সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারব। শিক্ষার্থীদের প্রশংসা করে তিনি বলেন, আপনারা দেখেন শিক্ষার্থীরা বিভিন্ন সরকারি স্থাপনা পরিকল্পনা করছেন। ট্রাফিক পুলিশ না থাকায় সড়কে তারা ট্রাফিকদের দায়িত্ব পালন করছেন। আমি তাদের সাধুবাদ জানাই। আশা করি আগামী দিনও তারা এই দায়িত্ব পালন করবেন, আমাদের কাজে সহযোগিতা করবেন। পুলিশ সংগঠন পুনর্গঠনের বিষয়ে ওয়াকারুজ্জামান বলেন, পুলিশ বাংলাদেশের সবচেয়ে বড় বাহিনী। এরই মধ্যে এই বাহিনী পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। আশা করি তারা মনোবল ফিরিয়ে এনে একটি পেশাদার বাহিনী হিসেবে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করবেন। অন্তর্বর্তীকালীন এই সরকারে কারা থাকছেন এমনটি নিশ্চিত করতে পারছেন না কেউ। প্রতিটি অংশীজনের কাছ থেকে পৃথক তালিকা নেওয়া হচ্ছে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্র জানায়, আজ যে কোনো সময় এই তালিকা চূড়ান্ত করে শপথের জন্য আমন্ত্রণ জানানো হবে। সরকারি যানবাহন অধিদপ্তর পরিবহন কমিশনের অতিরিক্ত সচিব মোহাম্মদ আবুল হাসানাত হুমায়ুন কবির কালের কণ্ঠকে জানান, প্রধান উপদেষ্টা ও উপদেষ্টার জন্য গাড়ি প্রস্তুত রাখার জন্য মন্ত্রী পরিষদ বিভাগ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা তাদের জন্য ১৫ থেকে ২০টি গাড়ি প্রস্তুত রেখেছি। বৃহস্পতিবার সকালে মন্ত্রী পরিষদ বিভাগকে গাড়ি বুঝিয়ে দেওয়া হবে। এরপর মন্ত্রী পরিষদ বিভাগের কর্মকর্তারা নতুন প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের তাদের বাড়ি থেকে শপথের জন্য বঙ্গভবনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। আবাসন পরিদপ্তরের পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম ভূঁইয়া বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের জন্য আমাদের বাসভবন চাওয়া হয়েছে। সাবেক সরকারের অনেক দায়িত্বশীল ব্যক্তিদের নামে সেগুলো বরাদ্দ রয়েছে। তাদের তো আর পাওয়া যাচ্ছে না। তাদের একান্ত সচিব, সহকারী একান্ত সচিবকে বলেছি বাসভবনগুলো খালি করতে। তারা শুক্রবারের মধ্যে খালি করে দেবেন বলে জানিয়েছেন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, অন্তর্বর্তী সরকারে সব পেশাজীবীর অংশগ্রহণ নিশ্চিত করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দু একজন সমন্বয়কের অংশগ্রহণ এই সরকারে থাকতে পারে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজীবী, সিভিল সোসাইটি, আলেম, অর্থনীতিবিদ সহ সব পেশার মানুষের অংশগ্রহণ থাকবে এই সরকারে। উপদেষ্টাদের থাকার জন্য প্রয়োজনীয় সংখ্যক বাসভবন প্রস্তুত গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কোটা সংস্কার আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে গত সোমবার প্রধানমন্ত্রী পদ ছেড়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা।
এরপর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। বিষয়টি নিয়ে গত সোমবার বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর গত মঙ্গলবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ জন সমন্বয়ক ও শিক্ষকদের সঙ্গে বৈঠক করেন তিনি। পরে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিকটস্থ সেনাবাহিনী ক্যাম্পে সহায়তা পেতে যোগাযোগ নাম্বার। বাংলাদেশ সেনাবাহিনী। দেশের সার্বিক পরিস্থিতিতে সহযোগিতা ও নিরাপত্তার জন্য সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। গতকাল বুধবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। একই সঙ্গে নিরাপত্তার প্রয়োজনে কয়েকটি সেনা ক্যাম্পে যোগাযোগ নম্বরও দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে জনসাধারণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তা প্রদানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। যে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড, হানাহানি এবং প্রাণ নাশের হুমকি সম্মুখীন হলে নিকটস্থ সেনাবাহিনী ক্যাম্পে যোগাযোগ করার জন্য আহ্বান করা হচ্ছে। এক্ষেত্রে মিথ্যা তথ্য প্রদান ও গুজবে আতঙ্কিত হয়ে সেনাবাহিনীকে বিভ্রান্ত করা হতে বিরত থাকুন। সেনাবাহিনী ক্যাম্পে সহায়তা পাওয়ার লক্ষ্যে নিচের নম্বরে যোগাযোগ করুন। বরিশাল বিভাগ, 01769072556, 01769072456। Patuakhali, 01769073120, 01769073122। Jhalakathi, 01769072108, 0176907 2122। Pirojpur, 01769078298, 01769078308। Chittagong বিভাগ, নোয়াখালী, চট্টগ্রাম বিভাগ, 01644466051, 01725038677। Chandpur, 01815440543।
01568734976, Feni, 01769335461, 01769335434। Lakshmipur, 01721821096, 01728762110। Comilla, 01334616159, 01334616160। Brahmanbaria, 01769322491, 01769332609। Cox's Bazar এবং চট্টগ্রাম জেলার লোহাগাড়া, পটিয়া, চন্দাইশ, বাঁশখালী ও সাতকানিয়া উপজেলা, 01769 010, আমি আবার বলছি, 01769107231, 01769017232। Chittagong, Lohagara, Patiya, Chandaich, Banshkhali ও সাতকানিয়া উপজেলা, 01769242012, 01769242014। ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ, মাদারীপুর, 01769072102, 01769072103। Kishoreganj, 01769192382, 01769202366। Tangail, 0176921212651, 01769210870। Gopalganj, 01769। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সহিংসতা, 23 দিনে নিহত 568 জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ ও মার্চ টু ঢাকা কর্মসূচিকে ঘিরে সংঘর্ষ, হামলার ঘটনায় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে গত বুধবার আরও 26 জনের মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। এদের মধ্যে 7 জন পুলিশ সদস্য, 2 জন র্যাব সদস্য, ডিবি সদস্য একজন এবং একজন আনসার সদস্য রয়েছেন।
এছাড়া ৫ জন অজ্ঞাত পরিচয় ব্যক্তির মরদেহ রয়েছে। গতকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এসব লাশ উদ্ধার করে স্থানীয় বাসিন্দা ও শিক্ষার্থীরা। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর গত ৩ দিনে শুধু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে ৮৩টি লাশ। হাসপাতাল সূত্র এসব তথ্য জানিয়েছে। জুলাই থেকে শুরু হয় শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলন ১৫ই জুলাই থেকে সহিংসতায় রূপ নেয়। ১৬ই জুলাই সংঘর্ষে নিহত হয় ৬ জন। ৫ই অগাস্ট পর্যন্ত এই আন্দোলনকে কেন্দ্র করে ৪৩৯ জন নিহত হয়। এর বাইরে গত মঙ্গলবার পর্যন্ত আরও ১০ জন, আরও ১১৩ জন সহ মোট ৫৪২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে আসা আরও ২৬ জন সহ এখন এই সংখ্যা দাঁড়িয়েছে ৫৬৮ জনে। হাসপাতাল চিকিৎসক ও নিহতদের স্বজন সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। ঢাকা মেডিকেলে নতুন ২৬ লাশ। গতকাল রাত ৯:৩০ পর্যন্ত হাসপাতালে আসা ৭ পুলিশ সদস্যের মধ্যে সুজন চন্দ্র দে ৪২, তাকে পিটিয়ে হত্যা করা হয়। যাত্রাবাড়ি থেকে তার লাশ মর্গে নেওয়া হয়। এছাড়া যাত্রাবাড়ি এলাকায় পুলিশ সদস্য ফিরোজ হোসেনের ৪২ গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়। তার পিতার নাম আব্দুল জলিল শেখ। তার বাড়ি গোপালগঞ্জ জেলার সদর উপজেলার গোপীনাথপুর গ্রামে। সাভার আশুলিয়া থেকে পুলিশ সদস্য রাজু আহমেদ ৩৫ মরদেহ উদ্ধার করা হয়। তাকে পিটিয়ে হত্যা করা হয়। যাত্রাবাড়ি এলাকা থেকে পুলিশ সদস্য রেজাউল করিম ৪৮, উত্তরা থেকে গুলিবিদ্ধ পুলিশ সদস্য শহীদুল আলম ৪৮, উত্তরা পূর্ব থানার পুলিশ সদস্য রাসেল ৪৪, মিরপুর থেকে পুলিশ সদস্য রুবেল ২২ এবং যাত্রাবাড়ি থেকে পুলিশ সদস্য আব্দুল মজিদের ৪৬ মরদেহ ঢাকা মেডিকেল কলেজ মর্গে নেওয়া হয়। দুই র্যাব সদস্যের মধ্যে পুলিশ ইন্সপেক্টর হাসমত আলী ৪০ ও র্যাব সদস্য বিজিবির জেসিও আনোয়ারের ৪১ মরদেহ ঢাকা মেডিকেল কলেজ মর্গে নেওয়া হয়। একজন ডিবি সদস্য হলেন উত্তরা ডিবির ইন্সপেক্টর ৩৮, একজন আনসার সদস্য হলেন যাত্রাবাড়ি এলাকা থেকে গুলিবদ্ধ আবু জাফর ৪৩। এছাড়া সাধারণ মানুষের মধ্যে রয়েছেন পারভেজ মিয়া ৩০, তার বাড়ি ঢাকার যাত্রাবাড়ি মাতৈলে। তিনি শনির আখড়া এলাকায় গুলিবিদ্ধ হন। যাত্রাবাড়ি থেকে সুমন ইসলাম ৩০, উত্তরা থেকে মোহাম্মদ আবু হাসানাত রনি ২৪, উত্তর থেকে গুলিবিদ্ধ খগেন্দ্র চন্দ্র সরকার ৪৯, উত্তরা থেকে হাফিজ মোহাম্মদ মাহমুদুল হাসান ২৬, মতিঝিল থেকে রাব্বি ২১, গুলশান থেকে আসিফ ১৬, কামরাঙ্গীরচর থেকে নূর আলম ২১, বংশাল থেকে শাওন ২২, হাতিরঝিল থেকে বাপ্পি আহমেদ ৩৫ লাশ ঢাকা মেডিকেল কলেজ মর্গে নেওয়া হয়।
অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের মধ্যে কুয়েত মৈত্রী হাসপাতাল থেকে একজন 22, যাত্রাবাড়ি থেকে একজন 30, হাতিরঝিল থেকে একজন 35, উত্তরা থেকে একজন 32 রয়েছেন। গতকাল রাতের এই প্রতিবেদন লেখা পর্যন্ত এসব ঘটনায় আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিল 268 জন। হজরত শাহজালালের অধিকতর নিরাপত্তায় কাজ করছে বিমান বাহিনী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অধিকতর নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল বুধবার এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অধিকতর নিরাপত্তা এবং নিরবচ্ছিন্ন আন্তর্জাতিক আভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। কড়া নিরাপত্তায় দেশের পথে ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। বৃহস্পতিবার দুপুর 2টার দিকে তাকে বহনকারী বিমানটি ঢাকায় ল্যান্ড করার কথা রয়েছে। বাংলাদেশ সময় বুধবার 7ই অগাস্ট সন্ধ্যার দিকে দুবাইগামী একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। সেখানে যাত্রা বিরতি শেষে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হবেন। এর আগে গ্রামীণ টেলিকমের এমডি নাজমুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, ফ্রান্স থেকে স্যার রওনা দেবেন। আগামীকাল বৃহস্পতিবার দুপুর 2টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী আন্দোলনে দেশের উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়েন। এরপরে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার রাত 8টায় অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেন, ডক্টর ইউনূস আগামীকাল দেশে আসবেন, আমি তাকে বিমানবন্দরে রিসিভ করব। আশা করি আগামীকাল 8ই অগাস্ট রাত 8টায় অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠিত হবে। সেনাপ্রধান বলেন, ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়েছে, তিনি আমাদের সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাবেন। এই কথাটা আমি আবার বলতে চাই। সেনাপ্রধান বলেছেন, ডক্টর ইউনূসের সঙ্গে তাদের কথা হয়েছে, তিনি বলেছেন তিনি আমাদের সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাবেন। জীবন্ত কিংবদন্তি ডক্টর ইউনূস আমাদের অহংকার, জিএম কাদের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম চূড়ান্ত হওয়ায় স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছে জাতীয় পার্টি। দলের চেয়ারম্যান জিএম কাদের বুধবার 7ই অগাস্ট এক বিবৃতিতে ডক্টর ইউনূসকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়েছেন। তিনি ডক্টর ইউনূসের সাফল্য ও দীর্ঘায়ু কামনা করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরও ধন্যবাদ জানান জাতীয় পার্টির চেয়ারম্যান। জিএম কাদের বলেন, জীবন্ত কিংবদন্তি ডক্টর ইউনূস আমাদের অহংকারের ধন। তিনি ক্ষুধা, দারিদ্র্য বিমোচনের ঋণমুক্ত, ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসায় যে ধারণা পরিবর্তন করেছেন তা সারা বিশ্বের সামনে এক অনন্য মডেল। দেশের বর্তমান বাস্তবতায় ডক্টর ইউনূসের বিকল্প হয় না বলে উল্লেখ করে জিএম কাদের বলেন, তার নেতৃত্বকে সহায়তা দিতে জাতীয় পার্টি প্রস্তুত। তিনি আশা প্রকাশ করে বলেন, দেশের শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা ফেরাতে ডক্টর ইউনূস সফল হবেন। তার নেতৃত্বে ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় অভিযাত্রা শুরু হবে। বিবৃতিতে জিএম কাদের আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খুনাখুনি, চুরি, ডাকাতি, ছিনতাইয়ের খবর আসছে। মানুষ এখন আতঙ্কিত। স্বৈরাচারের কবল থেকে মুক্তি পাওয়া জাতির মধ্যে আতঙ্ক থাকবে কেন? দেশের বর্তমান বাস্তবতায় ডক্টর ইউনূসের বিকল্প হয় না বলে উল্লেখ করে জিএম কাদের বলেন, তার নেতৃত্বকে সহায়তা দিতে জাতীয় পার্টি প্রস্তুত। তিনি আশা প্রকাশ করে বলেন, দেশের শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা ফেরাতে ডক্টর ইউনূস সফল হবেন। তার নেতৃত্বে ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় অভিযাত্রা শুরু হবে। বিবৃতিতে জিএম কাদের আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খুনাখুনি, চুরি, ডাকাতি, ছিনতাইয়ের খবর আসছে। মানুষ এখন আতঙ্কিত। স্বৈরাচারের কবল থেকে মুক্তি পাওয়া জাতির মধ্যে আতঙ্ক থাকবে কেন? কাশিমপুর কারাগারে বিদ্রোহে নিহত ৬, পালিয়েছে ২০৯ বন্দী। গাজীপুরে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে যাওয়ার সময় গুলিতে ৩ জঙ্গিসহ ৬ জন নিহত হয়েছেন। এ সময় কারাগার থেকে পালিয়ে গেছে ২০৯ জন বন্দী। নিহতদের মধ্যে ৩ জন জঙ্গি হলি আর্টিজান হত্যাকাণ্ড মামলার দণ্ডপ্রাপ্ত জঙ্গি ছিলেন। অন্য ৩ জনের একজন হত্যা এবং অন্য দুজন ছিনতাই মামলার আসামি ছিলেন। মঙ্গলবার বিকেলে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার বন্দীদের বিদ্রোহের সময় ওই গুলির ঘটনা ঘটেছিল। ওই কারাগারের senior jail super Subrata Kumar Bala বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন নরসিংদীর রায়পুরা থানার নলভাটা গ্রামের জাকির হোসেনের ছেলে মোহাম্মদ জিন্না, ২৯ বছর বয়স, নওগাঁর আব্দুস সালাম সর্দারের ছেলে আসলাম হোসেন মোহন, ২৭ বছর ও জয়পুরহাটের আক্কেলপুর থানার সোনারপাড়া গ্রামের রইসউদ্দিনের ছেলে আফজাল হোসেন ২৮, ঢাকা হোটেল হলি আর্টিজান হত্যা মামলার দণ্ডপ্রাপ্ত। এদের মধ্যে আফজাল মৃত্যুদণ্ডপ্রাপ্ত। অন্যান্যরা হলেন সিলেটের মৌলভীবাজারের কমলগঞ্জ থানার রামেশ্বরপুর এলাকার মকবুল মিয়ার ছেলে ইমতিয়াজ পাভেল ২৭, টাঙ্গাইলের নাগরপুর থানায় কানুটিয়া গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে স্বপন, ওরফে কালু 45 ও মৃত রাম হরিজনের ছেলে রাধে শ্যাম হরিজন সমাদ্দার 67। তার বিস্তারিত ঠিকানা পাওয়া যায়নি। কারাগার সূত্রে জানানো হয়, মঙ্গলবার সকালে নানা অনিয়ম ও বন্দীদের মধ্যে অভিযোগ তোলে এবং মুক্তির দাবিতে গত মঙ্গলবার সকালে বন্দীরা বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে কারারক্ষীদেরকে জিম্মি করে বন্দীরা। কারারক্ষীরা তাদের শান্ত করার চেষ্টা করে, ব্যর্থ হন। বন্দীরা কারাগার থেকে বের হয়ে যেতে চাইলে গুলি ছোড়েন কারারক্ষীরা। বুধবার ভোর 3:45টার দিকে ওই কারাগার থেকে 6টি লাশ গাজীপুর মর্গে আনা হয়। কারাগারে বন্দী নিহতদের খবর পেয়ে নিহতদের স্বজনরা হাসপাতালে ভিড় করেন। এ সময় স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। নিহত বন্দী ইমতিয়াজের ভাই সোহেল আহমেদ বলেন, আমার ভাই 2.5 বছর ধরে কারাগারে বন্দী ছিল। সকালে খবর পাই সে গুলিতে মারা গেছে। জেল সুপার আরও বলেন, দেয়াল টপকে পালিয়ে যাওয়ার সময় গুলিতে 6 বন্দী নিহত হয়েছে। 209 বন্দী পালিয়ে গেছে। তাদের লাশ রাত 3টার দিকে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এবার থাকছে আন্তর্জাতিক খবর। নেপালে হেলিকপ্টার বিধ্বস্তে পাইলট সহ 5 জনের মৃত্যু। মধ্য নেপালে হেলিকপ্টার বিধ্বস্তে পাইলট, 4 আরোহী সহ সবার মৃত্যু হয়েছে। আরোহীরা 4 জনই চীনা নাগরিক ছিলেন। AFP বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। এয়ার ডাইনেস্টি হেলিকপ্টারটি রাজধানী কাঠমান্ডু থেকে সায়াব্রু বেসের দিকে যাচ্ছিল। জায়গাটি পর্যটকদের কাছে জনপ্রিয় বেশ কয়েকটি ট্রেকিং রুটের সূচনা পয়েন্ট বলে পরিচিত। নেপালের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের এক বিজ্ঞপ্তিতে জানা গেছে, উড্ডয়নের 3 মিনিট পরেই হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে সেটি রাজধানীর উত্তরে নোয়াকোট জেলায় বিধ্বস্ত হয়। উদ্ধারের জন্য দুর্ঘটনাস্থলে তাৎক্ষণিক আরেকটি হেলিকপ্টার পাঠানো হয়েছে। বিমান চলাচলের নিরাপত্তা ক্ষেত্রে নেপালের একটি দুঃখজনক ট্র্যাক রেকর্ড রয়েছে এবং হিমালয় প্রজাতন্ত্র কয়েক দশক ধরে মারাত্মক হালকা বিমান হেলিকপ্টার দুর্ঘটনার ঘটনা দেখেছে। পুলিশের মুখপাত্র ড্যান বাহাদুর কার্কি AFP-কে বলেছেন, পাইলট সহ আরোহী 5 জনের সবাই মারা গেছেন। নোয়াকোট জেলা আধিকারিক রামকৃষ্ণ অধিকারী জানিয়েছেন, দুর্ঘটনাস্থল থেকে 5টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তিনি দুর্ঘটনাস্থল দেখে বলেন, হেলিকপ্টারটি পাহাড়ের ঢালের একটি জঙ্গলে বিধ্বস্ত হয়েছে। তবে আমরা এখনও এর কারণ বা কিভাবে এটি ঘটেছে তা জানতে পারিনি। অধিকারী আরও বলেন, স্থানীয়রা তাকে দুর্ঘটনা ঘটনাস্থলে আগুনের বিষয়ে জানানোর পর তিনি সেখানে পুলিশ ও সেনা সদস্যদের পাঠিয়েছেন।
এএফপির তথ্য মতে, পাহাড় পর্বতে বেষ্টিত নেপাল আকাশপথে চলাচলের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। তার উপর রয়েছে দুর্বল রক্ষণাবেক্ষণ, অপর্যাপ্ত প্রশিক্ষণ ব্যবস্থার অভিযোগ। এসব কারণে দেশটিতে প্রায়ই প্রাণঘাতী প্লেন ও হেলিকপ্টার দুর্ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়, এর আগে 24 জুলাই কাঠমান্ডু ত্রিভুবনে আন্তর্জাতিক বিমানবন্দরে একটি প্লেন দুর্ঘটনায় 19 আরোহীর মধ্যে 18 জনই নিহত হন। বেঁচে যান শুধু পাইলট। ওই ঘটনায় 2 সপ্তাহ যেতে না যেতে আবারও আকাশ দুর্ঘটনা কবলে পড়ল দক্ষিণ এশিয়ার এই দেশটি। 2023 সালে নেপাল হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে একটি মেক্সিকান পরিবারের 5 জন সদস্য সহ 6 জন নিহত হয়। 2019 সালে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান দেশটির তৎকালীন পর্যটন মন্ত্রী রবীন্দ্র অধিকারী। নেপালের সর্বশেষ প্লেন দুর্ঘটনার মধ্যে সবচেয়ে প্রাণঘাতী ঘটনা ঘটেছিল 2023-এর জানুয়ারি মাসে। এর আগে 1992 সালে পাকিস্তান আন্তর্জাতিক এয়ারলাইন্সের একটি প্লেন দুর্ঘটনার কবলে পড়লে 167 জন নিহত হন। এটি নেপালে হওয়া সবচেয়ে বড় প্রাণঘাতী প্লেন দুর্ঘটনা। ওই বছরের শুরুতেই একই বিমানবন্দরের কাছে থাই এয়ারওয়েজের একটি বিমান বিধ্বস্ত হয়। এতে 113 জন নিহত হয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ভারতের মণিপুরে কারফিউ। বাংলাদেশিদের অবৈধ প্রবেশ রোধে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে কারফিউ জারি করা হয়েছে। বুধবার আসাম সীমান্তবর্তী দুই জেলা ফেরজাউল ও জিরিবামে এই নিষেধাজ্ঞা জারি করেছেন ওই জেলার ম্যাজিস্ট্রেটরা। মণিপুর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর সম্প্রতি একটি নির্দেশ জারি করে বলেছে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে মণিপুরের সীমান্তবর্তী রাজ্য থেকে লোক ঢোকার আশঙ্কা রয়েছে। সে কারণে সীমান্তবর্তী অঞ্চলে নজরদারি জোরদার করার পাশাপাশি পরিস্থিতি মোকাবেলায় আরও একাধিক পদক্ষেপ নিতে জেলা ম্যাজিস্ট্রেটদের নির্দেশ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক নিয়মনীতি সম্পর্কেও তাদের জানানো হয়েছে। ফেরজাউল ও জিরিবাম জেলার প্রশাসকের এই নির্দেশ অনুযায়ী ভারতীয় নাগরিক সুরক্ষা সহিংসতার অধীন রাতের কারফিউ জারি করেন। বাংলাদেশের সঙ্গে মণিপুরের কোনো আন্তর্জাতিক সীমান্ত নেই, তবে মণিপুরের সঙ্গে দক্ষিণ আসামের সীমানা রয়েছে। যেহেতু আসামের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে, তাই এই কারফিউ জারি করা হয়েছে বলে জানানো হয়েছে। সোমবার উত্তর পূর্ব ভারতের আরেক রাজ্য মেঘালয়েও রাতের কারফিউ জারি করা হয়েছিল। মেঘালয়ের সঙ্গে বাংলাদেশের প্রায় 450 কিলোমিটার সীমান্ত রয়েছে। ফেরজাউল সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত নিষেধাজ্ঞা শিথিল করে দিয়েছে, শিথিল করে দিবে। জিরিবামে সকাল 9টা থেকে বেলা 3টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে বলেও জানানো হয়েছে, সূত্র এনডিটিভি।
এই ছিল আজকের কালের কণ্ঠের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো খবর জুড়েছিলাম সবসময় মতো আঁকি আমি তোমাদের Akhi Gallery. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর সবাই ভালো থাকবে।